আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো টিসির নাড়ু বানাবার একদম সহজ রেসিপি। এবং এই টিসির নাড়ুগুলো বানিয়ে আপনি এক একটা বক্সে চল্লিশ টাকা পর্যন্ত লাভ রাখতে পারবেন এবং এই কাজটা আপনি ঘরে বসে করতে পারবেন খুব সহজেই। টিসির নাড়ু বানাবার জন্য আমি এখানে দুইশো গ্রাম টিসি নিছি। এই টিসিগুলোর কেজি হলো যে ইয়া আপনার যে দুইশো টাকা, একশো আশি টাকা, দুইশো বিশ টাকা এইরকম করে মানে কেজি হিসেবে মানে বিক্রি করে। আপনি যদি এই টিসি টিসিগুলো আপনি যে যে দোকানে বেকারি মালামাল বিক্রি করে অথবা আপনার যে মশলার যে দোকান আছে এই দোকানগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে। টিসিগুলো প্রথমে মিডিয়াম টু লো হিটে ভাইজে নিতে হবে। যখন ভাজবেন এবার যখন শব্দ হবে মানে ফোটার যে শব্দ হবে তখন এটাকে উঠেই ফেলাইবেন। মানে এটা ভাজাটা খুব সহজ, এক দুই মিনিট বা তিন মিনিটের ভিতরে ভাজা হয়ে যায়, একেবারে লো হিটে ভাজবেন। এই দেখেন ভাজার পর কালারটা কত সুন্দর হয়েছে এবং কতটা মুসমুসে হয়েছে, আপনার চাবান দিয়ে দেখলেই বুঝতে পারবেন। এবং দুইশো গ্রাম টিসিতে আমি এখানে চিনি ব্যবহার করছি একশো পঞ্চাশ গ্রাম, আপনি দশ গ্রাম আর কম ব্যবহার করলে অসুবিধা নেই, একশো চল্লিশ গ্রাম ব্যবহার করলে কি হইবে। এরপর এটাকে পানি ছাড়া ক্যারামেল করে নেবেন। এটাকে চিনির ক্যারামেলটা যখন গলাইবেন তখন দেখবেন যে যদি যেইখান দিয়ে মানে পুইলে যাইতে চাইবে, মানে অনেক সময় চুলার আগুন কিন্তু এক সাইডে একটু কম হয়, এক সাইডে একটু বেশি হয়, এরকম যখন আপ ডাউন হবে তখন কিন্তু ওই সাইডটা পুইলে যাইতে চাইবে। এই জন্য এটা উপরে নাড়ার উপরেই রাখতে থাকবেন, শুধু লাড়তে থাকবেন। যখন এইভাবে একেবারে যখন এই ক্যারামেলটা একেবারে মানে পানির মতো হয়ে যাবে, একেবারে ভিতরে কোনো ধরনের কোনো চিনির দানা দানা থাকবে না এবং সম্পূর্ণ চিনিটা গলা হয়ে যাবে, তখন এটার ভিতরে টিসিগুলো দিয়ে দেবেন। এবং এই চামচের মানে যে খুন্তিটা দিয়ে নাড়বেন ওই খুন্তিটার সাথে যদি লাইগে থাকে তাহলে একটা ছুরি টুরি দিয়ে ছাড়াই দেবেন। আর যদি ভিতর চিনির দানা দানা থাকে তাহলে কিন্তু এই পাকটা কিন্তু ছুটে যাইতে চাইবে। এই জন্য খেয়াল রাখবেন যেন কোনো প্রকার চিনির দানা দানা যেন ভিতরে না থাকে। দেখেন চিনিটা কিন্তু সম্পূর্ণ গলা হয়ে গেছে, এর ভিতরে আমি টিসিগুলো এখন দিয়ে দেবো। এরপর যে আপনি চুলাটাকে অফ করে নিতে পারেন, তা না হলে একেবারে মানে চুলার আগুনটাকে একেবারে লো হিটে রাখবেন, মানে এমনি এটা কাজটা তো এমনিতেই লো হিটে করতে হয়, এর থেকে একেবারে নিবু নিবু জ্বালায় রাখবেন, যাতে করে আপনার দিয়ে এই এটা কিন্তু অনেকটা মানে অনেকক্ষণ তাইলে আপনার দিয়ে নরম থাকবে এবং নরম থাকা অবস্থায় কিন্তু কাজ করতে কিন্তু অনেক সহজ হয়। এরপর যখন আপনি উঠেই ফেলাইবেন লাড়া শেষে, এরপর হাত দিয়ে দশ গ্রাম দেন বা বারো গ্রাম দেন, এভাবে করে আপনার পরিমাপ করেও দিতে পারেন, অথবা আপনার আইডিয়া করে আপনি একবার যদি আইডিয়া করে দেন তো দশ গ্রাম ব্যবহার করবো, এখনকার বর্তমান বাজার দর হিসেবে দশ গ্রাম অথবা এগারো গ্রাম করে প্রতি পিসে দেওয়া যাইতেছে, মানে এখনকার বাজার দর হিসেবে দুইশো টাকা মানে তিসি এবং একশো তিরিশ টাকা আপনার চিনি, এই হিসেব করে। এইভাবে যদি আপনি দশ এগারো গ্রাম করে দেন তাহলে কিন্তু আপনার যে সাদা যে তিলটা আছে সাদা তিলের সাইডে কিন্তু এই যে লাভের অংশ কিন্তু অনেকটাই বেশি থাকে এবং এটা এই নাড়ুটার সাইজটা কিন্তু ওই তিলের নাড়ুর চাইতে অনেকটাই বড় হয়েছে। এটা সাইজটা মানে সাইজটা মানে আকারে বড় হয়েছে, পরিমাণে একই কিন্তু আকারে অনেকটাই বড় হয়েছে, কারণ এটা তিসির হলো হালকা আর তিলটা হলো যে তিলে হলো ওয়েট বেশি একটু। যখন এগুলোকে গোল করবেন তখন দেখবেন যে আপনার ইয়া দুইশো গ্রাম দুইশো গ্রাম তিসিতে আপনার যে একশো পঞ্চাশ গ্রাম চিনি ব্যবহার করছি, তিনশো পঞ্চাশ গ্রাম হয়েছে। এবং এটা লাড়ু হয়েছে যাইয়া মানে নাড়ু হয়েছে যাইয়া বত্রিশ পিস নাড়ু হয়েছে, মানে তিনশো পঞ্চাশ গ্রাম এতে। কারণ এটা কিন্তু মানে যখন আপনি পাক দেবেন তখন কিন্তু অনেকটাই কমে যাবে মানে ওয়েটে। এখানে বত্রিশ পিস করে নাড়ু হয়েছে। এবং আপনি যখন এইটাকে মানে প্লাস্টিকের জারে ভরবেন, প্লাস্টিকের জারে চল্লিশ পিস অথবা পঞ্চাশ পিস করে ভরবেন। সচরাচর প্রায় মানুষ কিন্তু চল্লিশ পিস করে মানে জারগুলো করে আপনি বাজারে যেগুলো আর কি পাওয়া যায়। আমি একটা প্লাস্টিকের জারে ভরে আপনাদেরকে দেখাচ্ছি। প্লাস্টিকের জারে যেখানে মানে অন টাইমের কাপ প্লেট এগুলো বিক্রি করে ওনাদের কাছে যোগাযোগ করলে খুব সহজেই পাই যাবেন, অথবা ঢাকা চকে পাইবেন, অথবা আপনি অন টাইম জিনিসপত্র যেখানে বিক্রি করে এইখানে আপনি এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনি এর একটা একটা মানে চল্লিশ পিসের একটা নাড়ুর বক্স আপনার দশ টাকা বা বারো টাকা এরকমের হইবে, বা আট টাকা এরকমের হইবে। এই এক পিস বর্তমানে এটা মানে যার রেডি হইতে আপনার ইয়া রেডি হয়েছে যদি চল্লিশ পিসই দেন তো একশো ষাট টাকার মতো খরচা হইবে, মানে পার পিস দুই টাকা করিয়া। আপনি যদি তিন টাকা আশি পয়সা বা সাড়ে তিন টাকা পঞ্চাশ পয়সা করে পাইকারি দেন, আপনার ইয়া প্রতি মানে প্রতি বক্সে আপনার যে চল্লিশ পঞ্চাশ টাকা করে লাভ রাখতে পারবেন খুব সহজেই। এবং এটাকে দুই মাস মেয়াদ দিয়ে আপনি মার্কেটিং করতে পারবেন।